আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যেই ঘাসটি আপনাদের সামনে কাটিং করা হচ্ছে এটি গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত পাতাই বেশি থাকে। দর্শক, আপনারা দেখতেছেন যে ডাটার পরিমাণটা একেবারেই কম। প্রতি পিস কাট, প্রতিটি চারায় একটি বা দুইটি বা কোনো কোনোটিতে তিনটি এরকম কাটিং হয়। ম্যাক্সিমাম ঘাসেই কিন্তু দুইটি করে কাটিং হয়, কোনো কোনোটাতে কিন্তু একটিও হয়। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাস কিন্তু অন্যান্য ঘাসের মতো কাটিং অত বেশি হয় না, এটা কাটিং একেবারেই কম হয়।
অন্ত চারশো গন
তবে এই ঘাসটি পাতা বেশি হয়, ডাটা কম হয় এবং এই পাতাগুলি খুবই চওড়া এবং মোটা হয়।
লাগো চারশো কোয়াইছে অন লাগো বেশি অনেক কোয়াই এখন চারশো লাগবো কোয়াইছে
তো দর্শকবৃন্দ,
তারপর ওটি কই গেছে?
ওডি তাই ওডি লাগবে, ওডি কমানো।
আপনারা যদি এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস যদি আপনারা চাষ করতে চান,
হ্যাঁ, যারা তাই গুয়াতেমালা মিলে
তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।
লোক লেছি একজন আয় না,
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে
লইছি আয় না কিরম। আর রেডি আর ওই অর্ডার কাজ কালকে এসে তিনজন আইতে গেছি, একজন আয়,
ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল।
একজনের মানে একজনে
আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।
স্কুলে যায়, একজনে ফুলতে যায়।